Hello friends, good evening all of you. Myself Gokul Chandra Rana from India. আশা করি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমরা নতুন একটা পপ আপ পেয়েছি, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করব। তার আগে বলবো, যারা ভিডিওটি নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশের বেল আইকনটিকে অন করে দেবেন যাতে নতুন নতুন কোনো ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করলে সহজেই নোটিফিকেশানটা পেয়ে যান। তো চলুন আজকে যে নিউ পপ আপটা এসছে সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করব। নিউ পপ আপটা কী এসছে, আপনাদেরকে আগেও একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে আমাদের অ্যাস স্যার হয় এই 2-3 দিনের মধ্যে আসবে, না হলে পপ আপে কোনো কিছু আপডেট আমরা পাবো। সেই কথা অনুযায়ী আপডেটও পেয়ে গেছি। আর অ্যাস স্যার আমরা বলেছিলাম যে অ্যাস স্যার কোনোদিন বলেননি যে ফার্স্ট টাইম আপনাদের প্যাকেজ দিতে হবে, তারপর থেকে সেকেন্ডবার আপনাদের পকেট থেকে আবার দিতে হবে, এরকম কথা কোনোদিন কিন্তু বলেননি। একবারই দিতে হবে এটা বারে বারে বলে এসেছেন এবং প্রথম থেকেই বলে এসেছেন, তার পুনরাবৃত্তি ঘটছে এই কথাগুলোর, এটা পপ আপের মাধ্যমে আমরা জানতে পারছি। তো বুঝতে পেরেছেন, আমরা অনেকেই সেই কনফিউশনের মধ্যে ছিলাম যে অলরেডি আমাদের 31 ডিসেম্বর আমাদের প্যাকেজ অনেকেরই শেষ হয়ে এসছে। তো নেক্সট বারে যে প্যাকেজ দেবো, নেক্সট মান্থে যে প্যাকেজটা দেবো সেটা কি হাত থেকে দিতে হবে না কি করতে হবে, না অ্যাস স্যার কোনো কর্পোরেট ওয়েবিনারে এসে বলবেন, নাকি পপ আপে কোনো কিছু পাবো। অলরেডি পপ আপে আমরা পেয়ে গেছি, সেটা এসে গেছে। তো আমরা এর আগের ভিডিওতেও বলেছিলাম যে নিশ্চয়ই কোনো পপ আপ আমরা পাবো, গুড নিউজ কিন্তু পাবো, অলরেডি এসে গেছে। তো চলুন সেটা কি এসছে, let's celebrate, চলুন সেলিব্রেট করি। Times to wrap up a big 2023, fireworks are coming. মানে 2023 আমাদের ভালো কিছু হয়েছে, বড় কিছু ঘটনা ঘটেছে, অনেক কিছু আমরা পেয়েছি এবং আরও ভালো কিছু আমাদের সামনে আসতে চলেছে। It's a time for a new chapter, new year. অর্থাৎ এই সময়টা আমাদের নতুন চ্যাপ্টার আসছে, নতুন বছরে নতুন চ্যাপ্টার আসছে। 2023 সালে অনেক কিছু ঘটনা ঘটেছে, আমরা ইকোসিস্টেমে এসেছি, ইকোসিস্টেমের অ্যাপ্লিকেশান পেয়েছি, ওকানেক্টের অ্যাপ্লিকেশান পেয়েছি, অনেক চড়াই উতরাই, অনেক ভালো অনেক খারাপ, অনেক কিছু মধ্যে দিয়ে আমরা এগিয়ে এসেছি। এবং কোনো সময় অনেকেই, কোনো কোনো ফাউন্ডার অনেক কিছু নেগেটিভ কথা বলেছেন, আবার অনেকেই পজিটিভ কথা বলেছেন। কোনো কোনো সময় স্যার আমাদের সামনে এসেছেন, কোনো কোনো সময় আসেননি, দীর্ঘ টানা এক মাস আসেননি, কোনো সময় 15 দিন বাদে এসেছেন। এরকম ঘটনা অনেক কিছু ঘটেছে। তার মাঝখানেও অনেক কিছু ঘটনা ঘটেছে। আমরা কি সবচেয়ে বড় পয়েন্ট হচ্ছে আমাদের ওয়ালেটে যে ডলার বা ও কয়েনটা বা কমিশনটা আমরা পেয়েছি, আমরা ও কয়েনটের প্যাকেজ বাই করেছি, এগুলো সব গুড নিউজ কিন্তু আমরা 2023 সালে পেয়েছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। প্রত্যেকে এবং এক্সাইটেড ছিলাম সেপ্টেম্বরে যখন আমরা ও কানেক্টে প্যাকেজ বাই করতে পারি এবং সঙ্গে সঙ্গে যখন আমাদের ওয়ালেটে ও কয়েনগুলো শো করে এবং কমিশনগুলো শো করে, তখন কিন্তু আমাদের প্রত্যেকে এক্সাইটেড হয়েছিলাম এবং সেই উইথড্রলটা যখন আসবে আরও এক্সাইটেড হব। তো 31 ডিসেম্বর পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছিল যাতে ব্যাংকিং সিস্টেম এবং উইথড্রল যারা আমরা ক্রিপ্টোতে মেরে সেই ক্রিপ্টো মানে ওই উইথড্রলগুলো যাতে আমরা অ্যাকাউন্টে পেতে পারি। তো সেই প্রসেসটা হয়তো আমরা আমাদের সিস্টেম থেকে রেডি হয়ে উঠতে পারিনি, যে কারণে হয়তো আরও একটা মাস সময় লাগতে পারে। আমি অলরেডি অ্যাশ স্যার বলেছিলেন যে জানুয়ারি মাসে অলরেডি $10 মিলিয়ন পেমেন্ট করবেন, তো সেইটা হয়তো ডিসেম্বর মাসে পুরোটা রেডি করতে পারেনি, যে কারণে আবার এক মাস এক্সটেন্ড করা হয়েছে। না, তা যদি এক্সটেন্ড না করতো তাহলে কিন্তু আমাদেরকে আবার প্যাকেজ বাই করতে হতো। এবং অ্যাশ স্যার যেহেতু বলেছিলেন একবার প্যাকেজ বাই করবেন না নিজের পকেট থেকে, সেকেন্ডবার করতে হবে না, তো সেই জন্য আমাদের প্যাকেজটা এক্সটেন্ড করা হয়েছে এবং সেটা কোম্পানি থেকে আমাদের প্যাকেজ বেয়ার করা হয়েছে যাতে আমাদের হাত থেকে না দিতে হয়, এবং তার মাঝখানে সিস্টেম থেকে সমস্ত কিছু রেডি করে নেওয়া হবে এবং রেডি করে নিয়ে নতুন চ্যাপ্টার শুরু হবে 2024 সাল, অর্থাৎ 24 সালে ভালো কিছু পেতে চলেছে। এই কারণে বলছেন যে it's time for a new chapter for new year. 2024 সাল আমাদের কাছে নতুন বছর হচ্ছে এবং নতুন অধ্যায় আমাদের শুরু হতে চলেছে। Let's do it the ONPASSIVE way. এটা হচ্ছে অনপ্যাসিভের ওয়ে, এটা হচ্ছে অনপ্যাসিভের রাস্তা বা অনপ্যাসিভের পথ বা ONPASSIVE কীভাবে চলছে সেই জিনিসগুলো কিন্তু ইনি বোঝাতে চাইছেন। এবং তারপরে যেটা বলতে চাইছেন যে did you say, আপনারা কি বলছেন মোর গিফট, আরও গিফট, প্রবাবিলিটি, প্রবাবিলিটি মানে সম্ভাবনা রয়েছে, ডেফিনেটলি আরও অনেক কিছু গিফট রয়েছে, মানে আমাদেরকে কাছে কোশ্চেন মার্ক রেখে দিচ্ছেন। মানে বুঝতে এটা মজার ব্যাপার একটা যে আরও কি আপনারা বলছেন মোর গিফট প্রবাবিলিটি, তারপরে বলছেন প্রবাবিলিটি, হ্যাঁ ইয়েস আরও প্রবাবিলিটি রয়েছে, আরও অনেক কিছু গিফট রয়েছে, জাস্ট সময়টা আসতে দিন। 2024 সাল জানুয়ারি মাস, জানুয়ারি মাসে অনেক কিছু ঘটবে। কারণ অ্যাশ স্যারের কথা অনুযায়ী তিনি বলছিলেন যেটা তিনি হয়তো চেয়েছিলেন যে ডিসেম্বরের শেষের দিকে হয়তো অনেকে ওই উইথড্রলটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, বাট কোনো একটা কারণে হয়তো সিস্টেম রেডি করতে না পারার কারণে হয়তো আসতে পারেনি। বাট সেটা কিন্তু এখানে বলে দিয়েছে প্রবাবিলিটি মোর গিফট, প্রবাবিলিটি সেটা হচ্ছে জানুয়ারি মাসে আরও অনেক কিছু আসতে চলেছে। এবং সেটা আরও কিছু বলছেন কি stay tuned for some exciting news. Stay tuned মানে ওই ধৈর্য ধরুন, আরও অনেক কিছু নিউজ কিন্তু আমাদের সামনে আসতে চলেছে। অলরেডি আমাদের ও কানেক্টের যে সাবস্ক্রিপশানের এক্সটেন্ড হয়েছে, এটা বুঝতে পেরেছেন। আমার যেটা ছিল 31 ডিসেম্বর লাস্ট ছিল, তারপরে আবার 30 দিন বেড়েছে, মানে 30 জানুয়ারি 2024, মানে জানুয়ারি 2024-এ 30 তারিখ পর্যন্ত আমাদের ও কানেক্ট এক্সটেন্ড করেছে। এর মাঝখানে অনেক কিছু ঘটনা ঘটবে, অনেক কিছু আসবে। এবং যেটা অ্যাশ স্যার বলেছিলেন যে ট্রাফিক দেওয়ার বিষয়টা একটা ওয়েবিনারে এসে বলবেন, তো ট্রাফিকের যে বিষয়টা সেটা আমাদের যে অটোমেশনে দেওয়ার কথা বা সিস্টেম থেকে বা হোল্ডিং ট্যাঙ্কে যে ট্রাফিক রয়েছে সেই ট্রাফিকটা যে প্রত্যেকটা ফাউন্ডার্সকে দেওয়া হবে, জিরো ফাউন্ডার বলুন, যাদের কমিউনিটি আছে তাদের কোনো প্রত্যেকে যে সাজানো হবে ট্রাফিকটা, সেই বিষয়টা হয়তো রেডি করে উঠতে পারেননি, যে কারণে এক মাস এক্সটেন্ড হয়েছে। এবং সেই এক্সটেন্ডটা কোম্পানি থেকে বেয়ার করা হচ্ছে যাতে আমাদের হাত থেকে প্যাকেজটা না দিতে হয়, এই জন্য জানুয়ারি মাসের প্যাকেজটা কোম্পানি তার নিজের হাত থেকে দিয়েছেন এবং নিজের থেকে বেয়ার করেছেন যাতে আমাদেরকে বেয়ার করতে না হয়। কারণ এই মুহূর্তে অনেক ফাউন্ডার্স রয়েছেন যারা কিন্তু এই মুহূর্তে খুব কষ্টের মধ্যে রয়েছে, যারা প্যাকেজ দিতে পারছেন না। অনেকে হয়তো খুব মানে পারিবারিক বা আর্থিক সমস্যার জন্য অনেকেই ওখানে একটা প্যাকেজ বাই করতে পারেননি, তো সেই কারণে কোম্পানি নিজে থেকে প্যাকেজ এক্সটেন্ড করে দিয়েছেন এবং প্যাকেজটা কোম্পানি নিজের হাত থেকে দিয়েছেন। আগামী দিনে যাতে 24 সালের মধ্যে আমরা নিজের সামর্থ্যে যাতে আমরা প্যাকেজগুলো বাই করতে পারি সেই ব্যবস্থাটা কোম্পানি রেডি করছেন এবং ট্রাফিক দিয়ে হোক এবং বোনাসের থ্রুতে যে কোনো দিক দিয়ে হোক আমাদের সেই যে ওয়ালেটে যে কমিশনটা জেনারেট হবে তার মারফত আমরা কিন্তু নেক্সট সময় মানে নেক্সট মান্থের যাতে প্যাকেজ আমরা দিতে পারি সেই ব্যবস্থাটাগুলো কিন্তু করছে। তো সেই জন্য সিস্টেম থেকে বলছে বা পপআপে যেটা দিয়েছে stay tune for more some exciting news, মানে আরও এক্সাইটিং নিউজ কিন্তু আসছে 2024 সালে, আরও অনেক কিছু পাবো এবং প্রত্যেকে ফাউন্ডার্সদের লাইফ চেঞ্জ হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। হয়তো অনেকে এই মুহূর্তে বা হয়তো অনেকে কমেন্ট করছেন বা অনেকে বলছেন যে 24 সালও যাবে, জানুয়ারি মাসে কিছুই হবে না, অনেকে অনেক কিছু কথা বলছেন, বাট আপনাদের কথা আপনাদের কাছে থাকবে, বাট সিস্টেম কিন্তু তার কাজ করে যাবে। অ্যাজ স্যার তিনি তার কাজ করে যাচ্ছেন। সময় হলে সব কিছু পাবেন, সময়ের আগে কিছু হবে না। সময় যতদিন না কি আসছে তার আগে কোনো মতেই কিছু হবে না, সময় এলে সব কিছুই হবে, একসঙ্গে সব কিছুই পাবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো প্রত্যেকেই পেশেন্স নিয়ে থাকুন এবং ধৈর্য নিয়ে থাকুন, ভালো কিছু আসতে চলেছে। এবং জানুয়ারি মাস হচ্ছে আমাদের মাস, 2024 সাল নতুন চ্যাপ্টার শুরু হচ্ছে। এটা আমার কথা নয়, অলরেডি এটা সিস্টেম থেকে দেওয়া হয়েছে, পপ আপে দেওয়া হয়েছে। Okay, thank you so much, have a nice day, we are so in it.